শুক্রবার ভোরেই সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠান ছাড়াও ঘরে ঘরে তোলা হবে জাতীয় পতাকা। লামডিঙের বাজারে প্রায় প্রতিটি দোকানেই পাওয়া যাচ্ছে জাতীয় পতাকা। জাতীয় পতাকার ব্যাপক বিক্রি হচ্ছে লামডিঙে। সকলেই আনন্দের সঙ্গে কিনছেন জাতীয় পতাকা।
ঘরে ঘরে জাতীয় পতাকা উত্তোলন করা হবে, ছাব্বিশ জানুয়ারি এসেছে, তো আমরা সবাই খুশি। আমি দেখেছি লামডিঙের ঘরে ঘরে বাজারে অনেক পতাকা অন্য বছরও বিক্রি হয় কিংবা ঘরে ঘরে পতাকা উত্তোলন করে প্রত্যেকেই নিজস্ব নিজস্বভাবেই যেভাবে করে জাতীয় পতাকা দেশকে সম্মান করার প্রতীক। আমি আশা করি এই তিরঙ্গা আমার প্রতীক হিসাবে সবাই উৎফুল্লিত হব আৰু ছাব্বিছ জানুয়ারি খুব ভালোভাবে উদযাপন কৰিব।
পতাকার নানা আয়তন, যে যার সাধ্যমতো পতাকা কিনছেন। সেই সঙ্গে তেরঙ্গা টুপিও দেদার বিক্রি হচ্ছে, বিক্রি হচ্ছে ব্যাজও। ক্রেতাদের ভিড় দেখে বিক্রেতারা বেশ খুশি।
বিভিন্ন ধরনের তিরঙ্গা ভ্যারাইটিস ইয়ার সাইজের পাওয়া যায়। আর ক্যাপও আছে বিভিন্ন বিভিন্ন রঙের তিরঙ্গা, ঝান্ডা আছে, বেস আছে, বাইকের বাইকে লাগানো ইয়ে আছে, ঝান্ডা আছে। আর পতাকার অনেকগুলো ইয়ে আছে, সাইজ আছে, ছোট বড় মিডিয়াম, five hundred, three hundred, thirty, ফিফটির থেকে স্টার্ট, এনে করে মানে সব সব ধরনের ইয়ে আছে, দামের আছে, পাওয়া যাবে টুকটাক। আসে স্কুল থেকে, আপনার কলেজের থেকে, তারপর কার্যালয় টুকটাক টুকটাক আইতাছে। কালকে কালকে পরশু আরও আসবে আশা রাখছি।
ও আচ্ছা।
হবে, ভালো যাবে টুকটাক।
লামডিং থেকে চন্দ্রজিৎ গোয়ালার রিপোর্ট, NKTV Bangla.